যারা আমার বিচার চাই, আমার বাবাকে আমি সুস্থ সম্মত ফিরিয়ে নিতে চাই।
কতদিন তুমি দেখো না, কতদিন তোমার বাবাকে?
আমার বাবাকে আমি 5 দিন দেখি না।
আর এই 35 লক্ষ টাকা, সেই 35 লক্ষ টাকার দেওয়ার পরেও সে তার কাছ থেকে মুক্তি পায় নাই। তার হাত পা ধরার পরেও তার কাছ থেকে মুক্তি পায় না। আমি চাই আমার হাজবেন্ডকে যেন আমি সুস্থ মতো ফিরে পাই। আর এই আমার হাজবেন্ড যার কারণে আজকে এই পথে দাঁড়াইছে, যার কারণে আমার হাজবেন্ডের তার লেখা বক্তব্য অনুযায়ী আমি যেহেতু জানতে পারছি যে সে শুধু তার জীবনের রক্ষার্থে এই সুদি কারবারের হাত থেকে বাঁচার জন্য সেই অনেক টাকা ঋণ হয়ে গেছে, যাদের কাছ থেকে বাঁচার জন্য সে নিজে লিখছে যে আমার এছাড়া কোনো উপায় ছিল না। আমি চাই যে আমার হাজবেন্ডকে সুস্থ তদন্ত করে যাদের কারণে এই আমার হাজবেন্ড লাস্ট যে যখন গেছে তখন 10 লক্ষ টাকা তার কাছে আবার দাবি করা হয়েছে, কিন্তু সেটা সে দিতে ব্যর্থ। তাকে বলছে না দিলে তার জীবন থাকবে না, তার উপরে হুমকি আসছে তার বাচ্চাদের উপরে। সে কারণে সে নিজে হয়তো এই স্থান থেকে যান বাঁচানোর জন্য চলে গেছে। আমি চাই এই অলি যার কারণে এই সোহেল যাদের সুদের সাথে যুক্ত হওয়ায় এবং বিভিন্ন ধরনের তাকে এই যে কিডন্যাপ, অস্ত্র ঠেকিয়ে কিডন্যাপ, সাথে ব্ল্যাকমেইল, এগুলো করে তার জীবনটা যে এভাবে ধ্বংসের পথে তাকে যে সরে যেতে বাধ্য করেছে, আমি চাই তার সুস্থ বিচার হোক। আমার মতো আর কেউ যেন এরকম না হয়। আমার হাজবেন্ডকে আমি সুস্থ মতো ফিরে চাই, আমার দুটো বাচ্চার জীবনের নিরাপত্তা চাই, আমার হাজবেন্ডের জীবনের, আমার জীবন, আমাদের দুইটা ফ্যামিলি, তাদের সবার জীবনের নিরাপত্তা চাই। আমি সরকারের কাছে আমার একটাই আবেদন, যারা এই ধরনের কাজ করে, এই চক্র, তারা শুধু আজকে না, আমার হাজবেন্ড না, আমাদের এলাকায় এরকম অনেক কাহিনী আছে যারা মুখ বুজে সহ্য করতে কেউ বলতে পারেনি। আমার হাজবেন্ডকে ফিরে চাই, আমার বাচ্চা দুটার বাবাকে ফিরে চাই, আমার বাচ্চা দুটো যেন তার বাবার কোলে থাকতে পারে, আমার বাচ্চা দুটোর ভবিষ্যৎ। আর এই চক্র, এই অলি বস, এই যে সোহেল, এরা আমার জীবনটা ধ্বংস করে দিচ্ছে। এদের বিচার চাই আমি। আপনারা আমার